Samsung top loading washing machine রোলারটা ভেঙে গেলে বাড়িতেই কীভাবে চেঞ্জ করা যায় সেই সম্পর্কে একটা ছোট্ট ভিডিও একটা পোস্ট করছি, কীভাবে এগুলোকে খুলবেন। এটা খুলে গেল। এবারে আমি এটা নাটটাকে খুলতে হবে। নাটটাকে
করে দিবি, পজ করে দিবি।
এটা বেরিয়ে গেল, এই জায়গাটা ভেঙেছে, এই রোলারটা রিপ্লেস করা হবে।
যখন পজ করবো বলে দিবে, ভিডিও বড় হয়ে যাবে না। করে দেবো।
আপনি লোকাল মার্কেটে দুটো করে সেট আপনি তিরিশ টাকাতে পেয়ে যাবেন। তো যখন চেঞ্জ করবেন দুটো রোলারই একসঙ্গে চেঞ্জ করে নেওয়া ভালো, রিপ্লেস করে নেওয়া ভালো। আর এই ক্যাপটাকে স্ক্রুটা খোলার পরে ক্যাপটাকে এভাবে টেনে বের করে নিতে হবে। বের করে নিয়ে এর দুটো সাইড আছে, যে সাইডটা দুটো সাইডকে দেখে ওটাকে লাগাতে হবে। ছোটো সাইডটা বাইরের দিকে থাকবে, ছোটো যে বুশটা আছে এটা বাইরের সাইডে থাকবে আর বড়োটা ভিতরের সাইডে থাকবে। এটা লাগিয়ে এবার আমি এই ক্যাপটাকে আবার যেরকমভাবে বের করেছিলাম ঠিক সেভাবেই এটাকে পুশ করে দেওয়া হবে। এই পুশ করে দিলাম, পজ কর, রোলারগুলো রিপ্লেস হয়ে গেছে। এবারে আমি যেরকমভাবে এখানে লাগানো ছিল ঠিক সেভাবে এটাকে পজিশন করে এটাকে বস করাতে হবে।
ইয়েস,
এই লেগে গেছে। এবারে নাটটা যেভাবে
হয়ে গেছে, আর পাঁচ সেকেন্ড।
লাগানো হয়েছিল সেভাবেই নাটটা লাগানো হয়ে গেল।